নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন সকাল, আর এখন সকাল 9:30 বাজে। আমি সকাল সকাল উঠে সমস্ত কিছু কেচে টেচে দিয়েছি। এই যে আমাদের নতুন সদস্যের কাপড়, পুচকের কাপড়। তো রাতে অনেক কাপড় বেরোয়। আর এখন আমি রান্নার জোগাড় করছি। এখন সকালে বানাবো টিফিন। আর টিফিন আজকের বানাবো হলো পাস্তা। পাস্তা বয়েল করা হয়ে গেছে, আর আলু কাটা হয়ে গেছে, ডিম কড়াই সেদ্ধ করছি। পাস্তা হয়ে গেছে বানানো। এই যে অদ্রিকাকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যেখানে আমাদের আছে, আমরা সবাই ভাগ করে খাবো। আর ওই খেতে খেতে এখন পড়ছে, একটু লিখতে দিয়েছি আমি। এই যে অদ্রিকা, ভালো হয়েছে পাস্তা মা? সত্যি ভালো হয়েছে। আর ওই একটা পুচকু শুয়ে আছে,
এই তো শুয়ে আছে,
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে ওই কোঁকো করছে।
এখন আমাদের নারকেল পিঠে বানানো হচ্ছে, আর এই মাটির মালসাটাই করে করা হয়। আমার ঠাকুমা এটাতেই করতো, আর আমরাও সেইভাবেই করছি। আর প্রথমে ঝাঁটাকাঠি দিয়ে ওটা ভালো করে মানে ধুয়ে নেওয়া হয়েছে কাঠিটা।
একবারে পিঠে নেমে গেছে, এবার আরেকবার হচ্ছে। আর এই যেখানে পিঠে হয়ে গেছে ভাপানো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো।